গেলে তারা নানা ধরনের গালি গালাজ করে থাকে আপনারা কমেন্ট দেখলে আইডেন্টিফাই করতে পারবেন কে ছাত্র দল এবং কে ছাত্র শিবির শিবিরের প্রার্থীদের বিরুদ্ধে রিট করেছিল এটা তার গণতান্ত্রিক অধিকার কিন্তু এর পরবর্তীতে সে কি করেছিল তাকে গণধর্ষণের পদতলিত করার জন্য আহ্বান জানিয়েছিল মিকে দিয়েছিল এটাকে কখনো নয় জানতে পেরেছি যে তাকে বহিষ্কার করা হয়েছে কিন্তু এই বহিষ্কারটা যথেষ্ট বলে মনে করছি না সাধারণ যে নারীরা আছে তাদের ভবিষ্যৎ কি হবে তাদের জীবন কেমন হবে আমরা এই জিনিসটা নিয়ে খুবই কনসার্ন আমরা চাইব এর যেন আরো করা শাস্তি হোক আসসালাম আলাইকুম নারীর পরিচয় নারী জননী নারী মমতার ভান্ডারি নারীর এই শাশ্বত পরিচয় যুগে যুগে আমরা দেখে এসেছি আমরা নারীরা ধারণ করে এসেছি আমরা বহন করে এসেছি কিন্তু নারীরা যে এর বাইরেও রুদ্র রূপ ধারণ করে অন্যায়ের প্রতিবাদ করতে পারে সেটা আমার মনে হয় গুপ্ত বাহিনী ভুলে গেছে যে কারণে তারা কথাই কথাই তাদের বিরুদ্ধাচারণে গেলে তারা নানা ধরনের গালি গালাজ করে থাকে আপনারা কমেন্ট দেখলে আইডেন্টিফাই করতে পারবেন কে ছাত্র দল এবং কে ছাত্র শিবির আপনারা অনেক উদাহরণ দেখতে পাবেন চট্টগ্রাম একজন নারী বনকে পিছন থেকে সজোরে লাথি মারা হলো কে করলো সেটা ছাত্র ছাত্র শিবিরের কর্মী তাকে যখন জেলে দেয়া হলো জেল থেকে বের হওয়ার পরে চট্টগ্রাম ছাত্র শিবিরের ভাইরা তাকে ফুলের শুভেচ্ছা দিয়ে নিয়ে আসতো ঠিক একইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে টিএসসি থেকে যখন নারী হেনস্থা হলো এবং ওই মেয়ে তাকে জেলে শরপথ করলো আইনের সহায়তা নিয়ে এস এম ফরহাদ তাকে ফুলের শুভেচ্ছা দিয়ে নিয়ে আসলো তাহলে তারা কি প্রমোট করে নারীদের বিরুদ্ধে যান আমরা ফুলের শুভেচ্ছা দিব তারা প্রমোট করে আপনারা ধর্ষণ করেন আমরা মেডেল দিব আমি তাদের বিরুদ্ধে নিন্দা জানাতে চাই আমি বলতে চাই ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি আপনি যে ডিপার্টমেন্টে যে বিশ্ববিদ্যালয়ে পড়ে এসেছেন সেই একই ক্লাসরুমে একই বিশ্ববিদ্যালয়ে একই বিভাগে আমি পড়ি সেখানে নারী মুক্তি নারী আন্দোলন নিয়ে সিনেমাসে অনেক পোয়েম নভেল ড্রামা অনেক কিছু রয়েছে সেগুলো নিশ্চয় আপনি পড়েছেন কিন্তু আপনি সেগুলো ধারণ করেন নাই আপনি যদি ধারণ করতেন আপনার এই গুপ্তবর বাহিনীকে আপনি নির্দেশনা দিতেন নারীদের বিপক্ষে যেও না নারীদের বিরুদ্ধে চারণ করো না নারীদের নিয়ে কোনো কটুক্তি করো না আর সেখানে তো ধর্ষণের মতো জয়যাত্রার পদধ্বনি করতে চাই এত বড় দুঃসাহস ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এর জবাব দিবে পেলনে থাকবে কোনো ভোট যাবে না করেছিল শুধুমাত্র শিবিরের শিবিরের প্রার্থীদের বিরুদ্ধে রিড করেছিল এটা তার গণতান্ত্রিক অধিকার কিন্তু এর পরবর্তীতে সে কি করেছিল তার বিরুদ্ধে খুব জঘন্য একটা ভাষা ইউজ করেছিল তাকে গণধর্ষণে পদতলিত করার জন্য আহ্বান জানিয়েছিল হুঁকি দিয়েছিল এটাকে কখনো কাম্য এটি হয়েছি আমরা অবস্থান কর্মসূচি পালন করছি মানবন্ধন পালন করছি আমরা জাতীয়তাবাদী ছাত্র সবসময় নারী নির্যাতন নিপীড়নের প্রতিবাদে রাজপথে সজ্জা ছিল এবং ভবিষ্যতেও সজ্জা থাকবে আপনারা দেখেছেন উনিশশো সালের আন্দোলনে ২০২৪ হাজার আন্দোলনে নারীদের ভূমিকা ছিল কিন্তু নারীরা তার বিনিময়ে কী পাচ্ছে সাইবার বুলিং হয়রানি বিভিন্ন ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে নারীদের কমেন্ট বক্স তো খোলা রাখাই যায় না তেমন এমন মেসেঞ্জারে সহ তারা গুপ্ত সংগঠনের লোকজন বিভিন্ন ধরনের বুলিং করে আমরা সবাই এর প্রতিবাদে এখানে উপস্থিত হয়েছি জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী পক্ষে ছিল এবং তারা কাজ নির্যাতনের বিপক্ষে ছিল এবং বিপক্ষে তারা সবসময় অবস্থান নিয়েছে এবং এর পক্ষে যা যা করা দরকার নারীদের নিরাপত্তা দেওয়ার জন্য তা করবো আমরা ইনশাল্লাহ আমরা কে বিদায় করতে পেরেছি এবং আমরা ইনশাল্লাহ গুপ্ত সংগঠনকেও বিদায় করতে পারবো আমি আর বেশি কিছু বলতে চাই না আমার ফ্যামিদার পক্ষে অবস্থান নিয়েছি ফামিদার সুবিচার চাই এবং এই যে হুমকি দিয়েছিল আমরা তার বিচার চাই আমরা জানতে পেরেছি যে তাকে বহিষ্কার করা হয়েছে কিন্তু এই বহিষ্কারটা যথেষ্ট বলে মনে করছি না আমরা তার আরো কঠিন শাস্তি দাবি করছি ধন্যবাদ সবাইকে বাংলা জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ আমি আজকে এখানে উপস্থিত হয়েছি ছাত্র শিবিরের যে একজন নেতা কর্তৃক নারীকে একজন নারীকে গণধর্ষণের জন্য যে হুমকি দেয়া হয়েছে সেই হুমকির প্রতিবাদে আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানানোর জন্যই আজকে এই এখানে উপস্থিত হয়েছে মানে ছাত্র এই যে পাঁচ আগস্টের পর থেকে পাঁচ আগস্টের আগে আমরা তাদের আমরা নারীরা সেটা কেউ যদি আমরা হিজাবি হই তাকেও তারা হচ্ছে ছাড় দিচ্ছে না কেউ যদি হচ্ছে আমরা নন হিজাবি হই তাকেও বিভিন্ন ট্যাগ দিয়ে শাহবাগী বা বিভিন্ন ট্যাগ দিয়ে হচ্ছে তারা মানে তাদের এই যে নারী হেনস্তা বা বট বাহিনী দ্বারা আক্রমণ সেগুলোকে তারা হচ্ছে তারা সেগুলোকে চালিয়ে যাচ্ছে তো যে দেশে হচ্ছে নারী নারীর নারীরা সেই দেশে হচ্ছে আমরা নারীদেরকে সামান্য তাদের অপকর্মের বিরুদ্ধে বা তাদের কোনো বিরুদ্ধে যদি আমরা প্রতিবাদ করি প্রতিবাদ জানাচ্ছি সে যে আমাদের নেত্রীকে হুমকি দেওয়া হয়েছে গণধর্ষণে তাকে বহিষ্কার করা হয়েছে আমি আশা করবো এই জিনিসটা বহিষ্কার পর্যন্ত না তাকে যেন আইনের আওতায় আনা হোক তার যেন যথাযথ শাস্তির আওতায় আনা হোক কারণ আমরা নারী নেত্রীরা আমরা যারা হচ্ছে রাজনীতির মাঠে আছি আমরা প্রতিনিয়ত কোনো না কোনো হুমকির সম্মুখীন হচ্ছি সাইবার বুলিংয়ের সম্মুখীন হচ্ছি অনেক ধরনের ব্যাড আমার এক্সপিরিয়েন্স আমরা শিকার হচ্ছি এই জিনিসটা আর কতদিন চলবে এটা আমাদের শাস্তির আওতায় অবশ্যই আনা উচিত যেন সামনে ইন ফিউচার কখনও কেউ আর এই সাহসটা না পায় যে তারা নারী নেত্রীদেরকে এরকম হেনস্থা করবে কারণ আমরা নারী নেত্রীরা তো সবার রাজনীতি আমাদের সবার জন্য আমরা একজন রাজনীতিতে যদি আমরা একজন হচ্ছে বলিষ্ঠ কণ্ঠস্বরকে তারা দমানোর চেষ্টা করে তাহলে যে সাধারণ জনগণ সাধারণ যে নারীরা আছে তাদের ভবিষ্যৎ কী হবে তাদের জীবন কেমন হবে আমরা এই জিনিসটা নিয়ে খুবই কনসার্ন আমরা চাইব এর যেন আরও কড়া শাস্তি হোক